আমার বেস্ট ফ্রেন্ড কোয়েলের ছেলে রিশু, যখন আমি প্রথমবার ওকে দেখতে গেছিলাম, এটা তখনকার ভিডিও। তখন ও ছিল 1 মাসের, এখনও 6 মাসের হয়ে গেছে। এই কারণে ওর অন্নপ্রাশন আছে, যার জন্য আমরা যাব ডালখোলা। তো রিশুর সাথে ওখানে অনেকগুলোই বাচ্চা আছে আরও, যাদের সাথে খুব আনন্দ হয়, ঘরটা পুরো ভরা ভরা লাগে। আর রিশুটাও বোধ করি এখন অনেক বড় হয়ে গেছে, বাকি বাচ্চাগুলোও। তো যাই হোক, সবার জন্য একটু শপিং করতে গেছিলাম আর রিশুর জন্য কিছু স্পেশাল গিফট কিছু কেনাকাটা করতে গেছিলাম। তো এটা আমার বাড়ি থেকে রিশুর জন্য নেওয়া হয়েছে। রিশুর জন্য এটা একটা গণেশের লকেট আছে, খুব সুন্দর ছোট্ট, কারণ কি ও তো বাচ্চা, ও বেশি বড় লকেট পরালে তো ভালো লাগবে না। আমি ভাবছি যে গিয়ে এটা ওকে পরাবো এখনই, যাতে ও পরতে পারে।
আর এটা আমার তরফ থেকে, এটা আমি রিশুর জন্য নিয়েছি একটা আংটি। আর ছেলেগুলোর জন্য বেশ কিছু শপিং করলাম। আর আমি এদিকে তো তার মধ্যে খুঁজেই পাচ্ছি না যে আমি কী শাড়ি পরবো। ঠিক করেছি শাড়ি পরবো, কখনো মনে হয় একটা রেড পরি, কখনো মনে হয় লিনেন, কখনো মনে হয় সিল্ক, কখনো মনে হয় কাঁথা স্টিচ, তো কখনো মনে হয় একটা মিষ্টি কোনো কালার পরি। কিছুতেই ডিসাইড করতে পারছি না। তো যাই হোক, ছেলেদের জন্য যেগুলো শপিং করে নিয়ে এসেছি, ভাবলাম যে এগুলোকেই আমি প্যাকিং করে ফেলি আগে, যেগুলোতে আমি কনফার্ম, যেটাতে কনফার্ম না সেটা পরে করলেও চলবে। সেই কারণে এটা নিয়ে এসেছিলাম অভিজিতের জন্য। অভিজিৎ অবশ্য আমাদের সাথে যাবে না, কিন্তু ও আবার বলছে যদি ও সময় পায় তাহলে একদিনের জন্য যাবে। সেই কারণে ওর জন্য একটা টি শার্ট নিয়েই নিলাম। হাতে নিয়ে রাখা ভালো, বলা যায় না কখন মন বদলে যায়। এগুলোর সাথে আরও এক্সট্রা কিছু ড্রেসও নিতে হবে, কারণ ডালখোলায় গেলে শুধু কোয়েলের বাড়ি না, কোয়েলের বাপের বাড়ি, শ্বশুর বাড়ি এবং দিদির বাড়ি সবগুলোই আছে। তো সব জায়গায় যাওয়ার জন্য আমাদের বেশ কিছু জামা কাপড় লাগে। আবার কখনো কখনো ঘুরতেও বেরোই। এই যে ব্লু টি শার্টটা দেখছেন, এইটা নিয়েছি আমি সম্রাটের জন্য, ও গিয়ে এখানে পরবে। ওখানে গিয়ে সবারই কোনো না কোনো ড্রেস লাগবেই, তার জন্য একেবারেই যখন গেছি সব ছেলেগুলোর জন্য একেবারেই শপিং করে নিয়ে চলে এসেছি, কারণ বারবার শপিংয়ে যাওয়া যায় না। আর বাচ্চা বড়দের জন্য তো আলাদা আলাদা করে যেতেই হয়। আর এখন এখানে বৃষ্টির মরশুম, তো বৃষ্টিতে অনেক সমস্যা হচ্ছে বারবার করে যেতে, তাই যেখানেই যাচ্ছি ছেলেদের জন্য একবারে নিয়ে নিচ্ছি। আর এই ব্লু টি শার্টটা নিয়েছি আমি রাহুলের জন্য। রাহুলের জন্য নিয়েছি, অবশ্য রাহুলকে সাথে নিয়েই গেছিলাম, তখন আমি একটা ব্ল্যাক চুজ করেছিলাম ওর জন্য, কিন্তু ও বলছিল নাকি ব্লুটা আর একটা গ্রিন টি শার্ট আছে ওর, ওটাই ওই দুটোই পছন্দ হয়েছে।
আবার রাস্তায় আস্তে আস্তে ও বলছে যে এই ব্ল্যাকটাও নাকি ওর পছন্দ হচ্ছে, কিন্তু জানি না ওটা আর পাওয়া যাবে কি না। অবশ্য কাল বা পরশু করে একবার যাবো, যদি পাওয়া যায়। বাকি তো এই দুটো থাকলোই, আর বাকি রইলো আমার আর বোনের। আমি আর বোন ভেবেছি এইবারটা একটু টুইনিং করে পরবো, তার জন্য কালার্স আর কিছু ক্রপ টপ নিয়েছি, যেগুলো আমরা একই একই প্রায় নিয়েছি। এই প্যান্টটা বোনের, এটা ও পরবে, এটার সাথে ও একটা পিঙ্ক কালার টপ নিয়েছে, যেটা ওর আগেই নেওয়া ছিল। তো এটার সাথে আমিও এক সেম একটা নিয়েছি, এটার সাথে আর ও নিয়েছে এই একটা ক্রপ টপ। কি দারুণ মিষ্টি কালারটা, অবশ্য আমার এটা খুব পছন্দ ছিল, কিন্তু একই সেম কালার পরবো না।
টুইনিং করলেও কালার আলাদা রাখবো ভেবেছি, তাই আমি এই ইয়েলো কালারের একটা ক্রপ টপ নিয়েছিলাম। এই ইয়েলোটা তো আমার হচ্ছে সবথেকে মানে আমার ফেভারিট, যতগুলো কালার আছে তার মধ্যে একটা, আর আমি নিয়েছি এই কালার্সটা। এগুলো কটনের, বেশ পরতে খুব মজা লাগে। আর আমরা যেরকম টুকটাক মার্কেট যাই বা বাড়ি থেকে অন্য বাড়ি যাই, অনেকগুলো বাড়ি যাওয়া আসা করতে হয়, তো সেই ক্ষেত্রে আমি এগুলো নিয়ে রেখেছি। আর এটাও বোনের, এর সাথে আর আমি সেম এটা নিয়েছি একটা রাস্ট কালারের, ওটাও আমার খুব পছন্দ হয়েছে। এইবারে ছুটিটা বেশি দিনের না, তাই ভাবছি খুব বেশি কিছু জামা কাপড় নিয়ে যাব না, মোটামুটি 3-4টা সেট নিলেই আমাদের চলে যাবে। তাই 3-4টা সেট আর তার সাথে একটা শাড়ি আমাকে যেভাবেই হোক চুজ করে নিতে হবে। এবার সেগুলো নিয়ে আমরা যাব ডালখোলায়। ওখানে গিয়ে পরিচয় করিয়ে দেবো ওখানকার সব বাচ্চা কাচ্চাদের সাথে, ওরা ভীষণই মিষ্টি। আর এই টপটা আমি নিয়েছি চামেলির জন্য। চামেলি খুবই মিষ্টি একটা মেয়ে, আর 11-12 বছর বয়স ওর। তো ওর জন্য আমি এই যে ফাঙ্কি একটা ডিজাইন আছে সামনে, এটার জন্য নিলাম, বেশ কালারফুল লাগছে আর মারুন কালারটাও ভীষণ ভালো, সেই কারণে আমি এটা ওর জন্য চুজ করেছি। আর আছে, এখনও আছে প্যাপি আছে, কোয়েলের দিদির বড় ছেলে, কোয়েলের দিদির ছোট ছেলে, সবাই আছে, সবার জন্য কিছু না কিছু নিয়েছি। এটা নিয়েছি প্যাপির জন্য, ও হচ্ছে বাড়ির সব থেকে বড় ছেলে, সব থেকে বড় বাচ্চাও বলা যায়, অবশ্য প্রত্যেকটাই এখন বাচ্চা ওরা। আর একটা নিয়েছি প্যাপির ভাই হ্যাপির জন্য, এই একটা ব্রাইট কালার। ওকে আমরা সবাই ভালোবেসে ময়দা বলি, কারণ ও এত ভীষণ ফর্সা আর এত ভালো মিষ্টি একটা বাচ্চা, যে এই কালারটা আমি ভাবলাম ওকে খুব ভালো লাগবে, তাই এই কালারটাই ওর জন্য নিয়ে নিলাম। আর বাকি থাকলো এটা হচ্ছে দিয়েছে রাহুল। রাহুল নিয়েছে এটা পুচকাটার জন্য, কারণ রাহুল এখনও পর্যন্ত ডালখোলা যায়নি রিশু হওয়ার পর থেকে, তো মুখ দেখতে গেলে একটা তো কিছু দিতেই হয়, সেই হিসাবে রাহুল বলল যে আমি তাহলে একটা আলাদা করে ওর জন্য কিছু একটা টি শার্ট নেবো। তো টি শার্ট নিতে গিয়ে দেখলাম এই একটা সেট রয়েছে, খুব সুন্দর লাগছে, তো এর জন্য ওটাই নিয়ে নিলাম রিশুর জন্য। আর এই একটা টপ, এটা আমি বেশ কিছুদিন আগে পেয়েছি, সম্রাট আমাকে গিফটে দিয়েছিল, তো এই টপটাও ভাবছি সাথে নিয়েই নিই, কারণ বাড়িতে পরার আছে, আবার ঘোরাফেরা, একটা দুটো এক্সট্রা জিনিস তো মেয়েদের লাগেই, তো ভাবছি যে এক দুটো এক্সট্রা লাগে। তা করতে করতেই আবার আজকেই না মিন্ত্রার প্যাকেট এসেছে, যদি এটা রাহুলই অর্ডার করেছিল, জানি না কি অর্ডার করেছে, দুটো প্যাকেট এসেছে আসলে। প্রথম প্যাকেটটা খুলে দেখি কি আছে। আর এই প্রত্যেকবার যখন আমি ওপেনিং করি বক্স, মানে আনবক্স করতে আর কোনো প্যাকেট খুলে দেখতে যে আমার জন্য কি গিফট এসছে, গিফট পেলে তো আমার দারুণ লাগে, মানে আমি যে কি খুশি হই আমি বলে বোঝাতে পারবো না। এটাতে দেখছি আবার একটা প্যান্ট আছে, বাহ কি সুন্দর কালারটা, এটার খুব মিষ্টি একটা, খুব ভালো একটা দারুণ কালার, আমার এত ভালো লাগছে কালারটা। আর এটা হচ্ছে কার্গো টাইপের একটা প্যান্ট আছে, এর সাথে যদি একটা হোয়াইট বা ইয়েলোর টপ হয় তাহলে কিন্তু দারুণ লাগবে, তাই না?
কি জানি কি দিয়েছে, আর একটা খুঁজে দেখি। খুব সম্ভবত হচ্ছে এই প্যাকেটটার মধ্যে টপই আছে, দেখে নি কী কালার দিয়েছে, যদি ম্যাচিং হয় এটাই পরে যাবো। ওহ, এটা তো ইয়েলো, যাক ভালোই হলো, এটার সাথে এটা ম্যাচ করে তাহলে আমি পরতে পারবো। অবশ্য এটা আমি ভাবছিলাম আর আমার ওখানে নিয়ে যাওয়ার দরকার নেই, সব আমি মোটামুটি নিয়েই ফেলেছি। তো আর এটা একটু সোয়েট শার্ট টাইপের, একটু ঠান্ডা, ওই দিকটা একটু ঠান্ডা আছে, তো ভাবছি কি এই দুটো টপ নিয়েই নিই। দেখ আজকের মতো তাহলে এখানেই শপিং কমপ্লিট, আর বাকি যা টুকটাক আছে সেগুলো পরে করব। আর তখন পুরো গোছগাছ একেবারে করে নিয়ে কালকে পরশু দিন আমরা বেরিয়ে যাচ্ছি। এবার পরের ভিডিওতে দেখা হবে।